বাংলাদেশ এখন এক অনিশ্চিত রাজনৈতিক সন্ধিক্ষণে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত সেটি হল জুলাই সনদ। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দফায় দফায় বৈঠক হলেও এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। বরং সময় যত যাচ্ছে সমাধান বদলে তৈরি হচ্ছে নতুন নতুন জটিলতা। গত রবিবার জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে। দলগুলো অনেকেই চেয়েছে এই সনদ নিয়ে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া হোক। শোনা যাচ্ছে, কমিশন সর্বশেষ বৈঠকে বেশিরভাগ দল এই প্রস্তাবকে সম্মতি জানালেও দুইটি বড় দল বিএনপি ও জামায়াতে ইসলামী আবারও মুখোমুখি অবস্থান নিয়েছে। এই প্রশ্নের উত্তরই এখন রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিতর্ক। বিএনপির দাবি, গণভোট জাতীয় নির্বাচনে একই দিনে অনুষ্ঠিত হোক। তাদের প্রস্তাব অনুযায়ী ভোটাররা ব্যালটে শুধু প্রার্থী নয়, সাথে ভোটও দিবেন এই প্রশ্নেরও, আপনি কি জুলাই সনদের পক্ষে? এভাবে গণভোট যদি সনদটি পাশ হয়, তাহলে পরবর্তী নির্বাচিত সংসদ বাধ্য থাকবে তা বাস্তবায়ন করতে। তাদের মতে এজন্য আলাদা করে সংবিধান সংশোধন বা সুপ্রিম কোর্টের মতামত নেয়ার প্রয়োজন নেই। অন্যদিকে জামাত ইসলামী বলছে, যেহেতু দলগুলো এখনও অনেক বিষয়ে একমত হতে পারেনি, তাই জাতীয় নির্বাচনের আগে গণভোট হয় যৌক্তিক। তাদের মতে জনগণের রায়ের উপর নির্ভর করেই জুলাই সনদের ভবিষ্যৎ নির্ধারণ করা উচিত। এই দুই অবস্থানের মধ্যে পড়ে এখন বিপাকে জাতীয় ঐক্য কমিশন। কারণ একদিকে সময় খুবই কম, অন্যদিকে গণভোট ও নির্বাচন একসাথে হলে প্রশাসনিক ও প্রযুক্তিগত চ্যালেঞ্জও কম নয়। গণভোট মানে শুধু একটি প্রশ্নে জনগণের মতামত নয়, এটি জনগণের রাজনৈতিক নির্দেশনার একটি বার্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই সনদ আসলে শুধু একটি সংস্কারের প্রস্তাব নয়, এই জুলাই অভ্যুত্থানের বৈধতা ও পরবর্তী সংস্কারের রূপরেখা হিসেবে বিবেচিত হচ্ছে। তাই এটি বাস্তবায়ন নিয়ে দেরি বা বিভাজন তৈরি হলে নির্বাচন প্রক্রিয়ায় প্রভাব পড়তে পারে। রোববার ঘণ্টাব্যাপী বৈঠক শেষ করে কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর মতামত সংগ্রহ করে খুব শীঘ্রই অন্তর্বর্তী সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। তিনি আরও বলেন, যদি তিরিশটি রাজনৈতিক দল একমত হতে পারে তাহলে আর বিশ্লেষকদের সঙ্গে বসার প্রয়োজন হবে না। কিন্তু যদি মতামত থেকেই যায়, আমরা আবারও বিশ্লেষকদের সঙ্গে আলোচনায় বসব।
এখন প্রশ্ন হলো, জুলাই সনদ বাস্তবায়নের আগে কি হবে গণভোট, নাকি নির্বাচন শেষে নতুন সংসদই তার ভাগ্য নির্ধারণ করবে? এই প্রশ্নের উত্তরই ঠিক করবে বাংলাদেশের রাজনীতির আগামী কয়েক বছরের পথ। আপনি কি মনে করেন, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটই সঠিক পথ, নাকি নির্বাচনের পর সংসদই সেই সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত? দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।